তো বন্ধুরা, তোমাদের জন্য আবার নিউ একটি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা এসেছি কৃষ্ণ মন্দির। তো তোমাদেরকে পুরো কৃষ্ণ মন্দিরটা ঘুরে দেখাবো। আর এতটাই মাইকের জোর হচ্ছিল সেই জন্য তোমাদের জন্য কোনো আমি ভয়েস করতে পারছিলাম না। তো চলো ব্যাক ক্যামেরা ওপেন করে নিচ্ছি। দেখো, এটা হচ্ছে আমাদের এখানে সবথেকে বড় কৃষ্ণ মন্দির। আর এর আগেও অনেক বড় বড় মন্দির তোমাদেরকে দেখিয়েছি। তো এইটা আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার দূরে এই কৃষ্ণ মন্দিরটা রয়েছে। পাঁচ ছ কিলোমিটারেরও বেশি হবে। তো এই কৃষ্ণ মন্দিরটাতে আজকে গেছিলাম আর খুবই ভালো লাগছে। আর প্রচণ্ড গানের এত আওয়াজ হচ্ছিল যে ওখানে ভয়েস করা যাচ্ছিল না, সেই জন্য আমি এক্সট্রা করে ভয়েস করছি তোমাদের জন্য। আর মন্দিরটা খুব সুন্দর আজকে সাজিয়েছে আর খুব সুন্দর লাগছে। তোমাদেরকে এক এক করে সমস্ত কিছু দেখাবো আজকে মন্দিরে কি কি হতে চলেছে আজকে সব কিছু দেখাবো। আর প্রতিদিনই হয়ে থাকে, যে সমস্ত আজকে হচ্ছে সে সমস্তগুলো প্রতিদিনই হয়। তো তবুও তোমাদেরকে আজকে দেখাবো। এর আগে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসা হয়নি, এর আগেও আমি গেছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আর কোথায় টিকিট পাওয়া যায় সেই কাউন্টারে গিয়ে কথা বলবো। তো গাইস, ফাইনালি মন্দিরের সামনে চলে এসেছি। আর এখানে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট কাটতে হবে। আর তোমরা যারা যারা ঠাকুরের ভোগ নিতে চাও তোমরা এখান থেকে টিকিট কেটে নিতে পারো। আর টিকিট কাউন্টার এখানে কত করে টিকিট সেটাও তোমাদেরকে বলে দেবো, তো তোমরা দেখতে থাকো। আর তোমাদেরকে পুরো আজকে মন্দিরে ঘুরে দেখাবো, কেন অনেক দিন পরে আসলাম কৃষ্ণ মন্দিরে। তো এর আগে দেখেছিলাম তারাপীঠের মন্দির, এরপরে তোমাদেরকে কৃষ্ণ মন্দির আজকে দেখাতে এলাম। আর এখানে কি কি হবে সব কিছু তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। গাইস, এখানে টিকিটের রেট রয়েছে, যেটা তোমাদের ঠাকুরের ভোগ নেওয়ার জন্য যে টিকিট কাটতে হবে তার দাম হচ্ছে একচল্লিশ টাকা দিয়ে তোমাদেরকে টিকিট এখান থেকে কুপন নিতে হবে অফিস। আর এখানে অফিস রয়েছে, আর সামনে রয়েছে এখানে মন্দির রয়েছে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে তোমাদেরকে টিকিট নিতে হবে। আর ওখানে ঠাকুরের ভোগ নেওয়ার জন্য ওখানে একটা রুম করা রয়েছে, ওখানে যে তোমাদের ঠাকুরের ভোগ সংগ্রহ করতে হবে। আর এদিকে রয়েছে পিছন দিকে মন্দির রয়েছে, কৃষ্ণ মন্দির। তোমাদেরকে আগে গিয়ে পুরো দেখাবো, খুব সুন্দর আজকে সাজিয়েছে, তো তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর কোথায় খাওয়ানো হবে সব কিছু দেখাবো। আর এখানে সমস্ত সবজি বাগারা সব কিছু রাখা রয়েছে, এখানে অনেক কিছু রাখা রয়েছে এখানে। আর প্রত্যেক দিন হয়, আপনারা প্রত্যেক দিনই আসতে পারবেন। আর এটা গৌড়া থেকে পলাশপাই দিয়ে ভেতরে আসতে হবে। তো আপনারা গৌড়া থেকে যে কোনো টেকার রয়েছে, ওখানে টেকার ধরে আসতে পারবেন আপনারা মন্দিরের নাম বললে। তো সব কিছু তোমাদেরকে বলে দেবো, তো তোমরা দেখতে থাকো। আর চলো এরপরে যা যা হবে সব কিছু দেখাবো, আর কোথায় খাওয়ান দাওয়ান হচ্ছে সেটাও দেখাবো তোমাদেরকে, তো তোমরা দেখতে থাকো। আর এখান থেকে টিকিট কাউন্টার থেকে কাউন্টারে কাটা হবে। আর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, দেখো গাইস। আর এখান থেকে মন্দির রয়েছে।
সবজি কাটা সব কিছু রয়েছে। এখান থেকে হচ্ছে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে, ওগুলোও দেখাবো, তো দেখতে থাকো। আর এক এক করে তোমাদেরকে দেখাবো, তো তোমরা এক এক করে দেখতে থাকো। এবার গাইস যেখানে খাওয়ন হয় সেখানে তোমাদেরকে দেখাচ্ছি, চলো আর এক এক করে দেখতে থাকো। তো এই জায়গাটার মধ্যে খাওয়ন হয়, আর এখানে অনেক মানুষ একসাথে খায় বসে। আর নিচে পাথর বসানো রয়েছে, আর দুটো করে লাইন চলে, একদিকে খাওয়ানো শেষ হলে আরেকদিকে খাওয়ানো হয়। আর খুব সুন্দরভাবে ম্যানেজ করে যে দিদিভাইয়েরা রয়েছে। তো গাইস এখানে যেখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে সেখানে তোমাদেরকে নিয়ে এসেছি। আর এখানে অনেক দিদিভাইয়েরা রয়েছে, আর এখানে সবাই রয়েছে দেখো, আর সবাই প্রচুর আনন্দ করছে, আর একসাথে সবাই মিলে একজোটভাবে কাজ করছে। আর এখানে দেখো সবাই কাজ করছে দেখো, আর ঠাকুরের ভোগ রাঁধা হচ্ছে। এখানে একটা কাকিমা রয়েছে, কেমন লাগছে বলো? ভালো লাগছে। আর অনেক দিন পরে আসলাম, আর এখানে সবাই এক এক করে একসাথে কাজ করছে। আর এখানে সমস্ত ঠাকুরের ভোগ রান্না করা হয় রয়েছে। আর সেদিকেও দিদিভাই এখানে সবজি কাটছে ঠাকুরের ভোগ রান্নার জন্য, আর এদিকেও রান্না হচ্ছে। আর এখানে অনেকগুলো রয়েছে আঁচ তৈরি করে এক এক করে তিন চারটা, তো সবকিছু রেডি হচ্ছে। আর এখানে টাইম রয়েছে, ঠাকুরের ভোগ পাওয়ার জন্য টাইম রয়েছে, তোমার একটা থেকে স্টার্ট হবে, তো একটা থেকে তোমরা সবাই এখানে ঠাকুরের ভোগ নিতে পারবে। আর তার আগে তোমাদেরকে টুকুন কাটতে হবে, না হলে কিন্তু তোমরা সেখানে তোমরা ভোগ নিতে পারবে না ঠাকুরের। তো চলো তোমাদেরকে দেখালাম, এরপরে কোথায় বসানো হবে, খাওয়ানো হবে, সব কিছু তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর প্রথমে জিজ্ঞাসা করলাম, তারপরে তোমাদেরকে এখনো মন্দির দেখানো হয়নি, তো দেখাবো। আর তোমাদেরকে আরও দেখাচ্ছি যেখানে ঠাকুরের ভোগ সবাইকে বস করে খাওয়ানো হয়, সেখানটাও দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানটা অনেকটা হল রুম রয়েছে, আর খুব সুন্দর লাগছে জায়গাটা। তো এর আগেও এসেছিলাম, তখন তোমাদের জন্য ভিডিও বানানো হয়নি। তো দেখো গাইস কেমন লাগছে দেখো, এইখানটাতে নিচেতেই বস করানো হয়, আর পুরো পাথর দেওয়া রয়েছে এখানে। আর প্রত্যেকটা দুটো করে লাইন বসে, প্রত্যেকটা গলিতে দুটো করে লাইন বসে। আর এদিকে দুটো বসানো রয়েছে, এদিকে দুটো আছে, আর এদিকেও পেছন দিকে পুরো রাউন্ড দিয়ে রয়েছে। আর এখানে একটা থেকে খাওয়ানো চালু হবে, তো এখনো পর্যন্ত চালু হয়নি, তো দেখা যাক আর কতক্ষণ সময় লাগে। প্রায় একটা বাজতেই চললো, আর কিছুক্ষণ পরে খাওয়ানো চালু হয়ে যাবে। আর তোমাদেরকে দেখাবো সব কিছু, তো তোমরা দেখতে থাকো। এরপরে তোমাদেরকে মন্দির দেখানোর জন্য নিয়ে যাব, তো তোমরা দেখতে থাকো, এক এক করে সব কিছু দেখাবো তোমাদের। তো এখানে দেখো সমস্ত মানুষ এক এক করে লাইন ধরে তোমাদেরকে যেতে হবে, ভেতরে খেতে হলে তোমাদেরকে লাইন ধরে যেতে হবে। আর এখানে একটা দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, যখন ভেতরে লোক বেশি হয়ে যায় তখন ওখানে গেটটা বন্ধ করে দেওয়া হয়, আবার যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় তখন আবার গেটটা খুলে দেয়, তারপরে যায়। আর সাইডেই হাত ধোয়ার জন্য জায়গা রয়েছে। আর এখানে প্রচণ্ড মানুষ আসছে। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি দেখো কীভাবে পরিবেশন করছে দিদি ভাইয়েরা, আর খুব সুন্দর পরিবেশন করছে, কোনো রকম ভুল ত্রুটি কিছু নেই। আমি এর আগেও গিয়েছিলাম দেখেছি, আর এবারেও দেখলাম তার আগের থেকে আরও উন্নত হয়ে গিয়েছে। আর সমস্ত দিদি ভাইয়েরাই পরিবেশন করছে, কোনো রকম ছেলেদের কোনো অ্যালাউ নেই। আর সবাই পরিবেশন
একইভাবে করছে, আর কোনো রকম ভুল ত্রুটি কিছু নেই, আপনারা যেতে পারেন এখানে। আর আমিও খেতে বসে পড়েছি, আর দিদি ভাইরাই পাতা দিচ্ছে, একটা বয়স্ক দাদু জল দিচ্ছিল দেখেছি, আদার্স আর কেউ ছিল না। তো এইটাই ছিল আজকে তোমাদের জন্য ভিডিও। তো তারপরে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আমরা ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে রাস্তায় যাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের জন্য একটু রাস্তার ভিডিও করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আমরা কাঠপোল পেরোচ্ছি। কাঠপোল পেরিয়ে আমাদেরকে বাড়িতে যেতে হবে। তো এখানে একটা সামনে কাঠপোল ছিল, তো এটা পেরোচ্ছি। দাদা সেদিকে আগে চলে গেছে, আর পেছনে দাদা রয়েছে। কাঠপোলটা অনেক মজবুতি রয়েছে। আর অনেকদিন পরে কাঠপোলে চাপলাম, বাড়ি থেকে অনেকদিন কাঠপোলে চাপা হয়নি। তো মন্দির থেকে আজকে যাওয়ার পথে অনেক ভালো লাগছে যেতে, আর অনেক মানুষও যাচ্ছে এখান থেকে। আর যেহেতু রাস্তায় যাচ্ছি আজকে, তো একটু অন্যরকম ফিলিংস মনে হচ্ছে। তো চলো গাড়িতে যেতে যেতে গাড়িতে বসে পড়ি, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো এখনও লেট রয়েছে এন্ড করার জন্য। তো চলো গাইস তোমরা দেখতে থাকো। তো গাইস গাড়িতে বসে পড়েছি, তো যাচ্ছি রয়েছে নিয়ে এসেছিলাম, স্কুটি নিয়ে যাচ্ছি। আর ওখানে কাঠপোল সামনে ছিল, কাঠপোল পার হয়ে গিয়েছি অলরেডি। তো এবারে রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো গাইস তোমরা দেখতে থাকো। আর রাস্তা ক্লিয়ার। আর এই রাস্তাটা অনেকটা ভালো রয়েছে, আগের যে রাস্তাটা দিয়ে আসছিলাম ওই রাস্তাটা অনেকটা খারাপ ছিল, এই রাস্তাটা যা হোক ভালো আছে, এটা দিয়ে যাচ্ছি। তো এবার ফাইনালি বাড়ি যাচ্ছি। আর যাওয়ার সময় তোমাদের জন্য কোনো ভিডিও নিয়ে আসা হয়নি, কারণ যাওয়ার সময় রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্য কোনো ভিডিও বানাতে পারছিলাম না তোমাদের জন্য। চলো গাইস এবার বাড়িতে গিয়ে তোমাদেরকে একটু দেখাবো। তো বলা হয়নি, আর অনেক মাইক চলছিল জোরে, সেজন্য
বন্ধুরা বাড়িতে যাওয়ার আগে আমাদের স্কুলে চলে এলাম, আর স্কুলটা অনেকদিন ঢোকা হয়নি, স্কুলের ভেতরে চলে এলাম। আর খুব সুন্দর আমাদের স্কুলের ভেতরে সাজিয়েছে, দেখো ফুল দিয়ে কত সুন্দর রাস্তার মিডিলে লাইন ধরে সাজিয়েছে, আর খুব সুন্দরভাবে ডিজাইন করেছে। আর ভেতরে ঠাকুর রয়েছে আমাদের পুরনো স্টেডিয়ামে, নতুন স্টেডিয়াম পিছনে রয়েছে, সেখানে কাজ চলছে।
তো গাইস রাস্তায় যেতে তো আমাদের স্কুল সামনে ছিল, তো স্কুলে চলে এসে আমাদের স্কুলে পুজো হচ্ছে, আর ওদিকে প্রসাদ দেওয়া হচ্ছে, আর হল, আর বাইরে অনেক কিছু ফুল গাছ লাগানো রয়েছে দেখাবো। আর এটা আমাদের স্কুল, আর এখানে জল ট্যাঙ্কি লাগানো রয়েছে, ফিল্টারওয়ালা জল ওখানে খাওয়ার জন্য। আর পুরো স্কুল দেখা, এটা আমাদের ছোট স্টেডিয়াম, এর এর উল্টা দিকে বড় স্টেডিয়াম রয়েছে। আর এই স্টেডিয়ামটা এখন পূজা করার জন্য এই স্টেডিয়ামটা হয়েছে, আর দেখাচ্ছি তোমাদেরকে, চলো। আর অনেকদিন পরে প্রথম আমি স্কুলে ভিডিও বানাচ্ছি আসার পথে, ঠিক আছে। তো ঘরে এখন তো এন্ড করিনি ভিডিও, তো এন্ড করবো। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো আমাদের ঠাকুরটা কেমন হয়েছে স্কুলে অবশ্যই বলো। আর আমাদের প্রাইমারি স্কুলেও হয়েছে, ওখানে যাওয়া হয়নি, জাস্ট স্কুলে এলাম আমাদের বড় স্কুলে। তো দেখো পুরো দেখাচ্ছে, এটা হল, আর অনেক দূর পর্যন্ত রাস্তা রয়েছে, আর এটা আমাদের স্কুল। তো চলো এবার বাড়িতে গিয়ে ডাইরেক্ট কথা হবে, এখান থেকে এবার বাড়িতে যাব, আর লেট করলে হবে না। আর এখানে প্রসাদ দিয়ে হচ্ছে, প্রসাদ খাবো এখানে, দেখো প্রসাদ দিয়ে হচ্ছে, দেখি আমাকে দাও তো। তো চলো গাইস তারপরে তোমাদেরকে দেখ।